2 নম্বরে মোহাম্মদ রাকিবুল ইসলাম, পিতা মোহাম্মদ শামসুল হক, গ্রাম গলিয়ারা, মনোহরগঞ্জ, কুমিল্লা। এ পর্যায়ে পাগড়ি পরিধান করছেন মোহাম্মদ মেহেদী হাসান আলামিন, পিতা সিকান্দার ফরাজি, মুন্সিগঞ্জ, ঢাকা। আলহামদুলিল্লাহ, দ্বিতীয় পর্যায়ে পাগড়ি গ্রহণ করার জন্য অনুরোধ করছি মোহাম্মদ রাকিবুল ইসলাম, পিতা মোহাম্মদ শামসুল হক, গ্রাম গলিয়ারা, মনোহরগঞ্জ, কুমিল্লা। এ পর্যায়ে পাগড়ি গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ রাকিবুল ইসলাম। আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে তৃতীয় নম্বরে পাগড়ি গ্রহণ করার জন্য অনুরোধ করছি হাফেজ মোহাম্মদ সালমান সাকিব, পিতা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, তাহিরপুর, মনোহরগঞ্জ, কুমিল্লা। আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে পাগড়ি গ্রহণ করার জন্য অনুরোধ করছি মোহাম্মদ সালমান সাকিব, পিতা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, তাহিরপুর, মনোহরগঞ্জ, কুমিল্লা। এ পর্যায়ে পাগড়ি এবং ক্রেস্ট গ্রহণ করবেন হাফেজ সালমান সাকিব। অত্র মাদ্রাসার হাফেজ সাহেবগণ স্টেজে আসার জন্য অনুরোধ করছি। আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে পাগড়ি পরিধান করবেন এবং ক্রেস্ট গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ পারভেজ ইসলাম ফাহাদ, পিতা মোহাম্মদ নূর হোসেন, হাসনাবাদ, মনোহরগঞ্জ, কুমিল্লা। পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মোহাম্মদ পারভেজ ইসলাম ফাহাদ। আরিফ স্টেজে আসার জন্য অনুরোধ করছি, হাফেজ আরিফ। আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে পঞ্চম নম্বরে পাগড়ি গ্রহণ করার জন্য অনুরোধ করছি হাফেজ মোহাম্মদ আরিফুল ইসলাম, পিতা মোহাম্মদ আবুল কালাম, হাটিরপাড়, মনোহরগঞ্জ, কুমিল্লা। এ পর্যায়ে পাগড়ি গ্রহণ করবেন এবং ক্রেস্ট গ্রহণ করবেন হাফেজ আরিফুল ইসলাম, পিতা মোহাম্মদ আবুল কালাম, হাটিরপাড়, মনোহরগঞ্জ, কুমিল্লা।
হাটিপাড় গ্রামের এলাকা নাই, কাছে।
তাফসীরুল কোরআন মাহফিলের ওয়াজ অনুষ্ঠানের এ পর্যায়ে সভাপতির বক্তব্য রাখার জন্য অনুরোধ করছে হাটির পাড় নুরে মদিনা হাফেজিয়া মাদ্রাসা সম্মানিত সভাপতি হাফেজ মনিরুল ইসলাম। এ পর্যায়ে সভাপতির বক্তব্য রাখার জন্য অনুরোধ করছে হাফেজ মোহাম্মদ মনিরুল ইসলাম সাহেবকে।